সবাই কেমন আছেন? বাঙাল ঘটি জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে চিকেনটা দেখছেন একটু অন্যরকম দেখতে লাগছে না? <laughs> তার কারণ এটা বিরিয়ানি বানাবো, সেই চিকেনটা বানাচ্ছি। আপনাদের দিকে তো এর আগেও বলেছি যে এই Bangalore এর মানে ওই বিরিয়ানিটা, কলকাতার বিরিয়ানি যেটা হয় সেটা আপনি কলকাতা ছাড়া আর কোথাও পাবেন না। আর কলকাতার বিরিয়ানি ছাড়া একবার খেয়েছি অন্য কিছু বিরিয়ানি ভাল লাগে না, তো ওই জন্য বাড়িতেই মাঝের মধ্যে বিরিয়ানি বানাই। এদিকে আমার মহারাজও এসে গেছে স্কুল থেকে। বলেছে আজকে কি বলেছে গো মা?
কিছু বলিনি, কি বলবো?
এ কি কি হয়েছে? কি আছে? কি আছে মাতা বলো? বিরিয়ানি বানাতে তো জানেনই একটু টাইম লাগে, তো ওই জন্য বিরিয়ানি যতক্ষণে হচ্ছে একটু এই ফ্রায়েড চিকেন বানিয়েছি, তো সেটাই এই এখন সবাই মিলে বসে খাচ্ছি। অঙ্কুর দেখুন না একদম মানে যেই দেখেছে চিকেন এসে গেছে, গামছা টামছা পরেই বসে গেছে। আর এইদিকে ছেলের এখন নতুন নেশাই, বাচ্চাদের তো মানে এক একটা নতুন নতুন নেশা ধরে। এখন এই নতুন নেশা হচ্ছে যে ওয়াটার কালার করা। স্কুল থেকে এসে শুধু জামাটা কোনো রকম খোলাতে পেরেছি, বাকি ওই প্যান্ট ট্যান্ট পরেই বসে গেছে। মানে ওয়াটার কালারও আবার কি, ওই জাস্ট কালার মিক্স করে করে না ও চেক করে যে কোনটার সাথে কোনটা মিক্স করলে কী কালার তৈরি হয়। এই যে আজকে শো স্টপার আমাদের বাড়িতে বানানো কলকাতার বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখুন তো দেখতে ভাল লাগছে কি না, কারণ এখন তো বলতে পারবো না যে টেস্ট কেমন, কারণ আপনাদের খাওয়াতে পারছি না। তো দেখে বলুন কেমন লাগছে দেখতে। আর স্যালাড আছে
না, পুরো সব লেগে রয়েছে, আমি যেন একটু একটু করে উঠিয়েছি। বলো কেমন হয়েছে?
তরকারিটাই খুব সুন্দর সেদ্ধ, আলু ফালু খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
টেস্টটা বলো, আমি আজকে একটুও টেস্ট করিনি। কেমন হয়েছে?
মারাত্মক।
মানে সল্ট টল্ট ঠিক আছে? আজকে কি বেশি হয়ে গেছে? পাক্কা তো?
সব ঠিক আছে, চলে এসো।
চলো।
বিরিয়ানি খেয়ে সবাই একটা যা ভাত ঘুম দিয়ে উঠলাম। ঘুম থেকে উঠে ছেলে স্কুলের হোমওয়ার্কটা করছে, ওর হোমওয়ার্ক হয়ে গেলে আমরা এই যে এখন বেরিয়ে পড়েছি। আসলে সামনে তো বুঝতেই পারছেন পুজো এসে দরজায় কড়া নাড়ছে, তো সেই জন্য আর কি আজ থেকে আমাদের একটু একটু করে পুজোর শপিং স্টার্ট করছি। তো এই আজকে তাই বেরোলাম, অঙ্কুরের ছুটি দেখেই বেরোতে হয়, নইলে এই ছেলেকে নিয়ে এমনি বেরোলে কি হয় বেশি কিছু কেনাকাটা করা যায় না। তো ওই জন্য আজকে অঙ্কুরের ছুটি আছে বলে আজকেই ঠিক করলাম যে চলো অ্যাটলিস্ট দেখে তো আসি যে কালেকশান কেমন এসছে।
আর এই ছেলেকে দেখেছেন, ও আমার সাথে মানে যতটা আপনি হাঁটান না কেন, যদি আমার সাথে হাঁটে একবারও বলে না যে পায়ে ব্যথা হচ্ছে বা মাম্মাম কোলে নাও। কিন্তু বাবা যদি দেখেছে, মানে ওই বাড়ির থেকে জাস্ট মেন গেটটা অবধি আসে, কোনো কোনো দিন তো সেটাও নয়, ওর নাকি এত পায়ে ব্যথা করে যে ওকে কোলে নিয়ে যেতে হবে। আর আমারও এত ভালো লাগে যে সত্যি বাচ্চা বেলাগুলো তো এরকমই হয়, বাবা মায়ের কোলে কোলেই কেটে যায়। দেখুন বাবা যেই কোলে নিয়েছে, ঘাড়ে মাথা রেখে যেন ঘুমিয়েই গেছে। এই সময়গুলোই সত্যি সবার জীবনে এই সময়গুলোই হচ্ছে যে আসল মানে গোল্ডেন টাইম যেটাকে বলা হয়, সেটা বোধহয় এই শৈশবটাই।
এখানে আবার পতঞ্জলি ধাবা।
আপনারা তো এতদিনে যারা আমার ব্লগ দেখেন তারা দেখেইছেন বা জেনেও গেছেন যে আমাদের এখানে মানে পায়ে পায়ে আপনার মল। তো এই ফার্স্টে আমরা lifestyle এ ঢুকবো। lifestyle এর আগে আমাদের ট্রেন্ডস পড়ে, তো আমরা খুব একটা ট্রেন্ডসে যাই না। এই lifestyle, তারপরে ওয়েস্ট সাইড, max, zudio, এই কটা থেকেই টুকটাক কেনাকাটা করি। ব্র্যান্ড ফ্যাক্টরি ট্যাক্টরিও আছে, ওইগুলোতেও খুব একটা যাই না। তো যাই হোক, শপিং হয়ে গেছে, পুরোটার ব্লগ করা হয়নি। তো পুজোর শপিং মোটামুটি শুরু হয়েছে, শেষ নয়, কারণ জানেনই তো যে বাঙালির দুর্গা পুজো বলে কথা, মানে পুজোর আগের দিন পর্যন্ত মনে হয় যে কিছু না কিছু হয়তো বাকি থেকে গেছে। তো আজকের দিনটা তো আমাদের খুবই ভালো গেল। দুপুরবেলা একদম মানে বাড়িতে বানানো বিরিয়ানি, সন্ধ্যাবেলায় পুজোর শপিং। তো আজকের দিনটা আমাদের জন্য মানে খুবই ভালো গেছে। তো চলুন ব্লগটাও আজকে এখানে শেষ করছি। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।